মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিমের বিদায় ঘন্টা বেজে গেছে, অনেকেই বলেন, অনেকেই স্ট্যাট বের করেন এবং দেখা যায় যে দুই একটা ম্যাচে খারাপ করলে বা ওনাদের স্ট্যাট নিয়ে টানাটানি শুরু হয়ে যায়। এবং এটা দীর্ঘদিনের সংস্কৃতি বাংলাদেশে যে কোন ক্রিকেটার কত রান করলো, তার গড় এভারেজ কত। কিন্তু এই দিন খুব দ্রুত শেষ হতে যাচ্ছে, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফির পর মনে হয় না আর মুশফিক আর মাহমুদুল্লাহকে বাংলাদেশ ক্রিকেটে দেখা যাবে। তো একটা ব্যাপার হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম তো চলে গেলেন, কিন্তু তার রিপ্লেসমেন্ট কি বাংলাদেশ খুঁজে পেয়েছে বা এমন রিপ্লেসমেন্ট কি বাংলাদেশে আছে যে আপনার মাহমুদুল্লাহ রিয়াদের মতো সার্ভিস দিতে পারবে? দুই হাজার পনেরো ওয়ার্ল্ড কাপে মাহমুদুল্লাহ রিয়াদ যেভাবে খেলেছেন ওভাবে খেলতে পারবে? মুশফিকুর রহিমের মতো এভাবে হাল ধরে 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 খেলতে পারবে? এমন ব্যাটসম্যান বাংলাদেশে কি তৈরি হয়ে গেল? আমরা মুমিনুল হককে দেখছি, আরও অনেক ধরনের ক্রিকেটারকে দেখছি, কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকের মতো এত ইম্প্যাক্টফুল হচ্ছে না। হয়তো কোনো জায়গা শূন্যস্থান শূন্যস্থান থাকে না, কেউ না কেউ এই জায়গা পূরণ করে নেয়, অভাব পূরণ হয়ে যায়। কিন্তু কথা হচ্ছে যে এতদিনেও বাংলাদেশ কেন এই মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদের রিপ্লেসমেন্ট তৈরি করতে পারলো না? এটা নিয়ে তো একটা প্রশ্ন থাকতে পারে, কথা থাকতে পারে এবং নানা কথা উঠতে পারে যে মুশফিক এবং মাহমুদুল্লাহর যে ইম্প্যাক্ট বাংলাদেশ ক্রিকেট দলে এবং তাদের এই ইম্প্যাক্ট নিয়ে কিন্তু আমাদের দেশে তাদের ভক্ত শ্রেণী তৈরি হয়েছে। মুশফিকের ভক্ত শ্রেণী আছে, মাহমুদুল্লাহর ভক্ত শ্রেণী আছে এবং তারা কিন্তু সমর্থন দিয়ে যাচ্ছেন। কিন্তু যারা ক্রিটিক্স থাকেন তারা কিন্তু স্ট্যাটিস্টিক্স নিয়ে কথা বলেন, তারা কথা বলেন যে মুশফিক ইম্প্যাক্টফুল না, তিনি দলের প্রতি ডেডিকেশন না। কিন্তু মুশফিক হচ্ছে সবচেয়ে ডেডিকেটেড স্পোর্টস পার্সন এবং ক্রিকেটার, যিনি ভোরবেলা সকালবেলা মাঠে চলে যান, যদি খারাপ খেললেও মাঠে যান, ভালো খেললেও মাঠে যান এবং খুবই পরিশীলিত জীবনযাপন করেন, কোনো ধরনের তার তার জীবনযাপনে কোনো ধরনের বাধা বিঘ্ন নেই। মাহমুদুল্লাহ রিয়াদও তাই, দুজনেই ভাইরা ভাই। আপনারা জানেন বাংলাদেশ ক্রিকেটের ভাইরা ভাই অধ্যায়ের সমাপ্তি হবে চ্যাম্পিয়ন্স ট্রফির পর। মুশফিকও অবসর নেবেন, মাহমুদুল্লাহ অবসর নেবেন এবং ওই টুর্নামেন্টে বিদায় ঘন্টা পেয়ে যাবে সাকিব আল হাসান। তামিম ইকবালেরও ফেরার আর কোনো পথ থাকবে না। আর মাশরাফি তো নেই, তিনি তো অনেক আগে ক্রিকেট থেকে সরে গেছেন। পঞ্চপাণ্ডবের অবসান ঘটবে, কিন্তু তারপরে কি, what next? আমরা কিন্তু একজন তামিম ইকবাল পাই নাই এখনো, একজন মাশরাফি বিন মুর্তজার মতো বোলিংয়ে লিড নিতে পারে নাই। Taskin is very good bowler, Mustafizur Rahman is very good bowler, but তারা খুবই ভালো cricketer but not sports personality. যারা একটা টিম ক্যারি করতে পারে, একটা বাজে সময়ে টিমের মধ্যে একটা চাঙা ভাব আনতে পারে, এই ধরনের ক্রিকেটার বাংলাদেশে মিসিং আছে এই মোমেন্টে। কেউই এর ধরনের রেসপন্সিবিলিটি নিতে চান না, কেউই এই ধরনের রেসপন্সিবল না। ফলে যেটা হয়েছে যে আপনারা রিয়াদের স্ট্যাটিস্টিক্স দেখতেছেন, মাহমুদ মুশফিকের স্ট্যাটিস্টিক্স দেখতেছেন, সমালোচনা আলোচনা করতেছেন, কিন্তু কথা হচ্ছে যে ইনাদের পরের বেঞ্চদের অবস্থা কি, মানে পাইপলাইনে যারা রয়েছেন তারা এমন কারা আছেন? যেমন আপনি, আমি বলতে পারি নাম, আপনারাও জানেন নামগুলা, আপনারা অফকোর্সলি এই ব্যাপারে ভেরি মাচ স্মার্ট অ্যাবাউট, যে আপনি ধরেন জাকের আলী অনিক, Very good wicket keeper and batsman, but responsibility নেওয়ার জন্য তাকে আরও সময় দিতে হবে। তো এরকম সময় দিতে দিতে আমরা কত দূর দিব? আমাদের কিন্তু বাংলাদেশ ক্রিকেটের এই টেস্ট স্ট্যাটাস পাওয়ার পরও চব্বিশ বছর খেলে ফেললাম, এখনও কিন্তু আমরা এশিয়া কাপ পাই নাই। হ্যাঁ, একটা মাত্র ত্রিদেশীয় সিরিজ দিচ্ছি, সেটা আয়ারল্যান্ডের সাথে দুই হাজার উনিশ ওয়ার্ল্ড কাপের আগে। দ্বিপক্ষীয় মানে দুইটি দলের অধিক একটি দলের হলে আমরা একটা সিরিজ জিতেছি, সেটা উনিশ সালে। এছাড়া সব সিরিজ জয় আমাদের, কোনো মাল্টিপল টুর্নামেন্ট আমরা জিততে পারি নাই। তাহলে কারা জেতাবে? এই জিসানদের যে জেনারেশনটা আছে, এরা very very high performance team এরা, এবং জিসানদের জেনারেশনের কাছে একটু আশা যে আমরা যদি কিছু করতে পারি। কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ আর মুশফিকের মতো দুজন ব্যাটসম্যান আমরা কেন তৈরি করতে পারলাম না? মুমিনুল তো সেই অনেক আগে থেকেই তিনি ভালো টেস্ট ব্যাটসম্যান, উনি উনি ওনার মতো খেলে যাচ্ছেন। হ্যাঁ, যারা পারফর্ম করে তারাই পারফর্ম করতেছে, নতুন কেন পারফর্মার আসতেছে না? কেন খালি তাইজুল আর তাইজুল, এই মুমিনুল, তারপরে ওই তাসকিন, ওই মুস্তাফিজ, ইনারাই কেন পারফর্ম করবে? নতুন পারফর্মার কই? নতুন পারফর্মার কিন্তু নাই। এই ল্যাকনেস থেকে কিন্তু বের হওয়া যাচ্ছে না। এর এর আসলে এই লিডারশিপ বা the starism is another thing, but a good performer who মানে যে লিড দিতে পারে একটা দলকে, এমন লোকের অভাব রয়েছে বাংলাদেশ ক্রিকেটে। ধন্যবাদ সবাইকে।